তীব্র গরম ও অস্বস্তিকর আবহাওয়ার মাঝেই দুর্যোগের পূর্বাভাস, ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। কলকাতা সহ বাংলার ছয় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো তীব্র গরম ও অস্বস্তিকর আবহাওয়ার মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন ছয় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বৃহস্পতিবার সাতাশে জুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের ছয় জেলায়। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, কলকাতা ও উত্তর চব্বিশ পরগনায় আগামী কয়েক ঘন্টার মধ্যেই বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। শুধু জলীয় বাষ্প বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি হবে। কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে এই অস্বস্তি বেশি হবে। বৃহস্পতিবার সাতাশে জুন থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা। শুক্রবার আঠাশে জুন থেকে আবহাওয়ার পরিবর্তন, বৃষ্টির সম্ভাবনা বাড়বে। শনিবার উনত্রিশে জুন ও রবিবার তিরিশে জুন দক্ষিণবঙ্গ জুড়ে নিবিড়ে বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদ জেলাতে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকা সহ উপরের দিকের পাঁচ জেলায় ভারী বৃষ্টি চলবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং জেলাতে ভারী বৃষ্টি চলবে। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী কয়েকদিন মালদহ ও দুই দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা কমবে। সপ্তাহ শেষে বৃষ্টির তীব্রতা কমতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উপরের পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। আজ বৃহস্পতিবার সাতাশে জুন থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গে শুক্রবার আঠাশে জুন থেকে উপকূল ও পূর্ব দিকের জেলাগুলিতে মেঘলা আকাশ, বাকি জেলায় কিছু অংশে মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে। বৃষ্টি না হলে সেখানে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। শনিবার উনত্রিশে জুন দুই দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনি ও রবিবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে দুই দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বেশি। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।